Good morning friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজও একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সকাল ভোর না, তখন রাত প্রায় আড়াই আড়াইটা তিনটে হবে, তখন আমি ঘুম ভেঙে গেছে, তখন থেকে জেগে আছি। তো ভাবছি কখন সকালটা হবে, তো ছাদে যাব। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ছাদে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। সকাল সকাল ছাদে চলে এসেছি। তো হচ্ছে
তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। কালকে রাত্রিবেলায় ড্রাগন গাছে ফুল ফুটেছিল, এত সুন্দর দেখতে লাগে রাত্রিবেলায় যখন ফুলটা ফোটে। আর সকালবেলা তো অনেকটা ছোট হয়ে যায়, রাত্রিবেলায় অনেক বড় হয়ে ফোটে, মনে হয় যেন পদ্ম ফুল ফুটে আছে। তো এদিকে দেখো ড্রাগন ফুলটা, মানে আমি একবারে বাইরের দিকে ছিল তো আমি অতটা ভালো করে দেখাতে পারলাম না। তো যাই হোক, ফুলটা অনেক সুন্দরভাবে ফোটে। আর এখনও দুটো ড্রাগন ফল আমাদের গাছে ধরেই আছে, ওই দুটো এখনও পাকেনি। আর এখন যে ফুলটা দেখছো এই ফুলগুলো না অনেক এসেছিলো, মানে ছোটো ড্রাগন ফুলগুলো যখন এসেছিলো না বারো চোদ্দোটা মতন এসেছিলো, কিন্তু দুটো মাত্র দাঁড়িয়েছে, বাকি সব নষ্ট হয়ে গেছে। তো কেন যে এরকম নষ্ট হয়ে যায় জানি না, যখনই আসে তখন ওই দশটা বারোটা করেই আসে, মাত্র দুটো তিনটে চারটে করে টেকে, বাকিগুলো সব নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আর ওইদিকে অনেকগুলো ছোটো ছোটো চারা লাগানো হয়েছে, মানে ডাল কেটে কেটে, তো ওগুলো সামনের বছর আশা করছি হয়ে যাবে ফল। আর এখানে একটা অপরাজিতা গাছ লাগানো হয়েছে, আর এখানে অ্যালোভেরা গাছ। তো আজকে সকালটা না অনেক সুন্দর লাগছিল, যখন ছাদে গেলাম তখন মনে হচ্ছে এই দুর্গাপুজো দুর্গাপুজো।
তো দেখো এখানে কত গাছ লাগানো হয়েছে।
শরৎকালে সকালবেলা রাত্রিবেলাটা না দেখতে অনেক সুন্দর লাগে, ভোরবেলাটা আর রাত্রিবেলায়। রাত্রিবেলা অনেক আকাশে তারা থাকে, এত সুন্দর দেখতে লাগে। আর সকালবেলাতেও দেখতে খুব সুন্দর লাগে। আর এই দেখো ড্রাগন ফল দুটো এখনও ধরে আছে, এগুলো খুব ছোটো ছোটো হয়েছে, তো দেখা যাক কবে পাকবে। আর এদিকে আমাদের মানে পিছনেও তো অনেকটা জায়গা আছে, ওখানে ধরো সব ফল টল গাছ লাগানো আছে, ফুলের গাছ লাগানো আছে। এই ফুলগুলো এখনও তোলা হয়নি, মা তো এখনও ঘুম থেকে ওঠেনি। শুধু মা তোলে না, আমাদের পাড়ার অনেকেই তোলে, মানে আমাদের বাড়ির অনেকেই তোলে। তো আমি এখন নিচে যাব, তোমরা পুরো ব্লগ কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আমি এখন যাব হচ্ছে আমাদের যে ঘর, নতুন ঘরটা হয়েছে এখনও কমপ্লিট হয়নি, ওই ঘরটা জানলাগুলো খুলে দেবো, কারণ ওই ঘরে তো কেউ শোয় না, তো ওই ঘরটা এখনও কমপ্লিটও হয়নি, তো জানলাগুলো খুলে দেবো। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি, কোনো কাজ টাজ পাচ্ছি না, কী করবো, ছাদে কিছুক্ষণ ঘুরলাম। আর আমার কোনো ভিডিও মানে ছিল না আগে করার, যে এডিট করব, তো তার জন্য। তো এখন আমি যাব হচ্ছে ওই ঘরে জানলা টানলা খুলবো, তারপরে জানলাগুলো খুলে দেবো, তারপর কিছুক্ষণ থাকবো ঘরে, তারপর হচ্ছে ওই বাড়িতে যাবো, মুখ টুক ধোবো। আর সকালবেলাও আমি সেরকমভাবে কোনো দিন চাটা খাই না, কিন্তু যদি ভোরবেলায় কোনো দিন ঘুম থেকে উঠি তো তখন একটু চা খাই, মানে লাল চা খেতেই বেশি পছন্দ করি, মাঝে মাঝে দুধ চাটাও খাই।
জানলাগুলো খুলে দেবো।
চা আমি খুব একটা পছন্দ করি না, কফিটা আমার খুবই ভালো লাগে, কিন্তু এখন কফিটা আনা হচ্ছে না মানে গরমের জন্য। তো একটু একটু ঠান্ডা পড়লে কফি আবার আনবো। আমি কফিটা বারো মাসই খাই, কিন্তু এবছর না কফিটা অতটা মানে এই বছর না মানে এই গরমটায় অতটা কফি খাইনি, কারণ আনছিলাম না, বেশি কফি খেলে শরীরটা খারাপ করে ওই জন্য। তো যাই হোক, আমি চাটা একদম পছন্দ করি না। ওইদিকে মা চা করলো, আর কাজে জেঠিও চলে এসেছে কাজ করতে, সবাই ঘুম মানে বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তো চাটা করলো। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্টে আমি ভাত খাই, তোমরা জানো। তো এটা কি করছি বলো তো, এটা হচ্ছে ষষ্ঠী, আজকে হচ্ছে ষষ্ঠী পুজো। তো আমাদের নিয়ম আছে কি, বাড়িতে মানে মায়ের যে ছোট ছেলে হয়, মানে মেয়ে বা ছেলে যেই হোক, ছোট যে হবে কোলের বলে এটা নিয়ম, তো তাকে এই কলার ঝিঙেটা পুকুরে ভাসিয়ে দেবে, তাকে তুলতে হবে। তো আমি যেহেতু ছোটো ওই জন্য আমাকেই করতে হয়, মানে ছোটো থেকেই এটা আমি করি। তো ওইখানে পুকুর, আমাদের নিজস্ব পুকুর আছে, কিন্তু ওইদিকে না প্রচুর জঙ্গল, আর যাবো না ওইদিকে, সেই জন্য আবার বাড়িতেই কলের জল দিয়ে ওর মধ্যে বালতির মধ্যে জল রেখে ওটা ভাসিয়ে দিল, আমি নিলাম। আর এটা হচ্ছে পুজোর সব শপিং, এটা আমরা করিনি, এটা আমাদেরকে একটা কাকু গিফট করেছে, আমার বাবার একটা ফ্রেন্ড। তো এখানে আমাকে, মাকে আর বাবাকে দিয়েছে। তো এখানে হচ্ছে দেখো, এটা হচ্ছে আমার শাড়ি। তো শাড়িটা খুব সুন্দর দেখতে, কাকু নিজেই পছন্দ করে পাঠিয়ে দিয়েছে। তো এখানে একটা শাড়ি দিয়েছে, মাকেও একটা শাড়ি দিয়েছে, মায়ের সায়া ব্লাউজ দিয়েছে, বাবাকে প্যান্ট জামা দিয়েছে। তো এখানে হচ্ছে দেখো মায়ের শাড়িটা একটু বয়স্ক টাইপের হয়ে গেছে, মানে মা তো এতটা বয়স্ক শাড়ি পরে না, কিন্তু কাকু নিজে পছন্দ করে দিয়েছে। আর কারোর দেওয়া জিনিস তো অনেক সুন্দর লাগে, তো এখন না পড়ুক পরেও পরবে। বাবার ওখানে প্যান্ট আছে, আর বাবা মনে হয় জামাটা নেয়নি, কারণ বাবা ওকেও নিয়ে গেছিলো পছন্দ করানোর জন্য, কিন্তু বাবা জামা নেয়নি, কারণ বাবার প্রচুর জামা আছে, বাবা বলেছে জামা নেবে না, তার জন্য বাবা একটা প্যান্টই নিয়েছে। আর এখানে দেখে আমার শাড়িটা দেখো, আমার শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, ভেতরটা অনেক সুন্দর, আমি পুরো শাড়িটা খুলিনি। তো কার কার পুজোর শপিং হয়ে গেছে, আমার ফার্স্ট পুজোর শপিং কাকুটাই দিল, গিফট করলো।